কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কলঙ্কজনক অধ্যায়ের শেষ কোন জায়গায় ঠেকবে, কেউ বলতে পারে না। এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দার ঝড় গোটা রাজ্যে। অন্যদিকে কৃষ্ণপুর বিধানসভা এলাকারই আরও একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তথা ক্ষীরোদ নায়কপাড়া বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তরফ থেকেও রইল বিপুল স্যার ও সমস্ত শিক্ষককুলের প্রতি অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। পাশাপাশি কৃষ্ণপুর বিদ্যালয়ের ঘটা ঘৃণ্য ঘটনার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানায় হাতে প্লে কার্ড ছড়িয়ে। অন্যদিকে গতকাল ওই বিদ্যালয়ে ঘটে যাওয়া বিষয়টি নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন দুজনের নামে। প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হলেও তেলিয়ামুড়া পুলিশ বাবুরা এখনো পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বিদ্যালয়ে আসবাবপত্র নষ্ট এবং অবৈধভাবে বিদ্যালয়ে প্রবেশ করে শিক্ষকের উপর প্রাণঘাতী হামলার জন্য এলাকার দুই অভিভাবকের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করেন।
গত 15ই নভেম্বর যে কৃষ্ণপুর এই বিদ্যালয়ে যে ঘটনাটা হয়েছিল, একজন শিক্ষকরে মারধর করা হয়েছিল এবং ওই শিক্ষকের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আপনি নাকি তেলিয়ামুড়া থানাতে একটা অভিযোগ দায়ের করেছেন। সেই বিষয়ে আপনার কি অভিযোগ দায়ের করেছেন এবং কি হয়েছিল এটা একটু জানাতেন।
15 তারিখ নভেম্বর 2024 আমাদের কৃষ্ণপুর বিদ্যালয়ের একজন আইসিটি টিচারকে যে মেরেছিল, তার পরিপ্রেক্ষিতে আমার হেডমাস্টার রুমে এসে মানে অপরিচিত লোকই, শুধু একজনের নাম জানি, দুইজন মারছিল, আমি যেটা জানি, একজনের নাম নিতাই নম দাস, আর একজন মহিলার নাম জানি না। এটার আমি তাইনের নামের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানাতে এফআইআর করছি গতদিন 18 নভেম্বর 2024।
তো মূলত কি বিষয়ে এফআইআরটা করেছেন?
আইসিটি টিচারকে মারা হয়েছিল, গার্জেন
আইনকে হাতে তুইলা নিয়ে আসে।
নিয়ে আসছিল, এই জন্য।
তো ওদেরকে কি এখন পর্যন্ত গ্রেপ্তার কিছু করা হয়েছে, এরকম কিছু খবর পেয়েছেন?
এটা তো আমি খবর পাইনি, খবর পাইনি।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.